আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা তিনটিলা বাজারে নতুন একটা খেলা নিয়ে আসলাম। খেলাটা হলো, এখানে ঝুলন্ত বল রয়েছে, এই বলটা মেরে ওই বলটা লাগিয়ে ওই বলটা ড্রামে ফেলতে হবে। যে যে বল মেরে ওই বলটা ড্রামে ফেলতে পারবে শেষে হবে বিজয়ী, আর তাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা উপহার দেব। আপনারা বুঝছেন তো? হ্যাঁ দর্শক, তাহলে সবাই একটা জোর তালিয়া মারেন। সবাই ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, খেলাটা বুঝছেন তো? হ্যাঁ, সবাই মনোযোগ দিয়ে খেলাবেন, পাওয়া যায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, রেডি? বললেন রেডি? সুন্দর করে মারবেন, দেখা যাক। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। আপনি রেডি? নাম কি? হ্যাঁ, রফিকুল ইসলাম এখন বল মারবে, দেখা যাক গ্রামে ফেলতে পারে না নাই। রেডি? দেখা যাক। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। মিস্টেক করে লালাম। আপনি রেডি? হ্যাঁ, করবো তো? হ্যাঁ, দেখেন, চেষ্টা করেন যাতে ফেলাবার পারেন। রেডি? খুব সুন্দর করে, সুন্দর। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? দেখা যাক এখন আমার হেটালা বাবু কি করে, ফালাবার পারে না নাই, পারবেন তো? চেষ্টা করে দেখা যাক। রেডি? সুন্দর করে। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। তোমার নাম? হ্যাঁ, দেখা যাক এখন খেলবে আলী আকবর হোসেন। শিওর পূর্ব? হ্যাঁ, চেষ্টা করেন, দেখা যাক পরে না নাই। রেডি? সুন্দর করে। আর তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? হ্যাঁ, কেউ কেউ ভালো পারে নাই, পারবেন তো? হ্যাঁ, চেষ্টা করেন, দেখা যাক। রেডি? সুন্দর করে। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? হ্যাঁ, দেখা যাক, ভালো লাগবো কিন্তু। কাটান। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? দেখা যাক লম্বুজি কি করে, ভালোবার পারে না নাই, করবো তো? হ্যাঁ, দেখা যাক। রেডি? সুন্দর করে, সুন্দর। তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? তোর ভালো লাগবে কিন্তু, দেখা যাক। সুন্দর করে। একটা সান্ত্বনা পুরস্কার।
রেডি করবে তো খাটাং? হ্যাঁ, সুন্দর করে চড়াই। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, তুমি রেডি করবে তো? হ্যাঁ, ইনশাআল্লাহ দেখা যাক। সুন্দর করে। তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? রেডি? সুন্দর করে, সুন্দর। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার পাইছি গাইস, দেখেন।
হ্যাঁ দর্শক, এখন খেলবে আমাদের জামাই বাবু। দেখা যাক আমাদের জামাই বাবু কি করে। করবো গো আর খাটা, দেখা যাক। তিনি বাপের প্রাইজ নিয়ে হইলা তো। হ্যাঁ, সুন্দর। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
জামাই মিস মিস।
রেডি করবো তো খাটা? ফালানি তো লাগবে এবার। হ্যাঁ, রেডি? সুন্দর করে দেখ। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। আপনি রেডি? হ্যাঁ, দেখা যাক করবো তো। হ্যাঁ, চেষ্টা করেন সুন্দর করে। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। বাহ, খাটা, হ্যাঁ, সুন্দর করে মারবেন, সুন্দর করে। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? হ্যাঁ, করবো তো। আল্লাহ বর্ষা মানে সুন্দর করে মারবেন যাতে ড্রামের ভিতরে বলটা যা পড়ে। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর। একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, সাইলেন্ট, কথা কন না। রেডি? করবো না? হ্যাঁ, দেখা যাক, ফালানি লাগবে কিন্তু। রেডি? সুন্দর করে মারেন, সুন্দর, সুন্দর। দর্শক, আজকে ঝুলন্ত বল দিয়ে বল মেরে ড্রামে ফেলানো খেলায় বিজয়ী হয়েছেন দেলশাদ আলী। উনাকে আমরা Safia food challenge এর তরফ থেকে সুন্দর একটা গামলা উপহার দিচ্ছি। সবাই একটা তালি মারবেন।
কেমন রেডি করবো তো? কাটেন, দেখা যাক। সুন্দর করে, সুন্দর করে। রেডি করবো তো? হ্যাঁ, চেষ্টা করেন যাতে ড্রামের ভিতরে পড়ে আর আপনি প্রাইজটা জিততে পারেন। রেডি, সুন্দর করে, সুন্দর। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।